ন্যায় বিচার কি এটা কি সত্যি অন্ধ, নাকি আমাদের সমাজের জন্য কিছু অদৃশ্য শক্তি এই বিচারের ভারসাম্য নষ্ট করে দেয়? আজ আমরা কথা বলবো দুটি ঘটনার, দুটি মানুষের আর আমাদের ন্যায় বিচার ব্যবস্থা দুই মুখের। যদি একদিকে চন্দন মালাকার এবং প্রজ্ঞজিৎ মণ্ডল গল্প এবং অন্যদিকে শারজিল ইসলামের ঘটনা, এই দুই পক্ষের গল্প একটি আমাদের বিচার ব্যবস্থার জন্য সত্যিই আয়না। ভারতের ন্যায় বিচার ব্যবস্থা কি সত্যি নিরপেক্ষ? একদিকে চন্দন মালাকার ও প্রজ্ঞজিৎ মণ্ডল, যারা পাকিস্তানের পতাকা লাগিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করেও জেল থেকে ছাড়া পেয়ে গেছেন বলে অভিযোগ। অন্যদিকে শারজিল ইসলাম পাঁচ বছর ধরে জেলে বন্দী। পশ্চিমবঙ্গের বনগাঁ আকাইপুর রেল স্টেশনের পাকিস্তানের পতাকা উড়িয়ে দেয়ালে লেখা হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। এই ঘটনায় গ্রেপ্তার দুই ব্যক্তি, চন্দন মালাকার যার বয়স তিরিশ বছর এবং প্রজ্ঞজিৎ মণ্ডল যার বয়স পঁয়তাল্লিশ বছর। তারা নিজেদের সনাতনী হিন্দু একতা মঞ্চের একটি সংগঠনের সদস্য বলে দাবি করেছে। পুলিশের তদন্তে জানা যায় এই দুজনের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা ভড়কানো। তারা স্বীকার করেছে যে পাকিস্তানের পতাকা উড়িয়ে হিন্দু মুসলিম দ্বন্দ্ব সৃষ্টি করতে চেয়েছিল। এই ধরনের অপরাধে ভারতীয় দণ্ডবিধি ধারা একশো তিপ্পান্ন এ, যা ধর্মীয় শত্রুতা সৃষ্টির জন্য ব্যবহৃত হয়, এবং অন্যান্য গুরুতর ধারায় মামলা হওয়ার কথা। কিন্তু এখানেই আসে টুইস্ট। এক্সের একাধিক পোস্ট দাবি করা হয়েছে যে চন্দন মালাকার এবং প্রজ্ঞজিৎ জামিন পেয়ে মুক্তি পেয়েছে। তাদের হিন্দু পরিচয় এবং রাজনৈতিক সংযোগের কারণে এই মুক্তি সম্ভব বলে অভিযোগ। যদিও এই দাবি পুরোপুরি যাচাই করা সম্ভব হয়নি, কিন্তু এই ঘটনাটি জনমনে প্রশ্ন উঠেছে, সরাসরি ন্যায় বিচার কি সবার জন্য সমান? এবার আসি শারজিল ইমামের কথায়। দু হাজার কুড়ি সালে জানুয়ারি শারজিল একজন জেএনইউ এর প্রাক্তন ছাত্র, সিএএ এবং এনআরসির বিরুদ্ধে প্রতিবাদের সময় একটি বক্তৃতা দেন। বক্তৃতায় তিনি উত্তর এবং পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করার কথা বলেছেন বলে অভিযোগ ওঠে। ফলাফল, তাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি আজও তিহার জেলে বন্দী। পাঁচ বছর পেরিয়ে গেছে, কিন্তু তার জামিনের আবেদন বারবার খারিজ করা হয়েছে। শারজিলের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে ভারতীয় দণ্ডবিধি ধারা একশো চব্বিশের রাষ্ট্রদ্রোহ এবং ইউএপিএ এর মতো কঠোর আইনে। তার সমর্থকরা বলছে যে তারা বক্তব্যের ভুল ব্যাখ্যা করেছে। তিনি শান্তিপূর্ণ প্রতিবাদের কথা বলেছিলেন, কিন্তু তাদের রাজনৈতিক কারণে টার্গেট করা হয়েছে। এক্সের অনেক পোস্ট দাবি করেছেন যে মুসলিম পরিচয় এই কঠোর শাস্তির পেছনে একটি বড় কারণ। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, একটি বক্তৃতার জন্য পাঁচ বছর জেলে থাকা কি ন্যায়? আর যারা স্পষ্টভাবে দাঙ্গা ভড়কানোর চেষ্টা করেছে তারা কিভাবে এত তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায়? এই দুই ঘটনার তুলনায় আমাদের বিচার ব্যবস্থা কি কিছু অসঙ্গতি তুলে ধরে? সেটা বিচার করুন আপনারা। আসুন দুটো ঘটনার তুলনা করি। চন্দন মালাকার এবং প্রজ্ঞজিৎ মণ্ডলের ক্ষেত্রে অভিযোগ ছিল সরাসরি সাম্প্রদায়িক দাঙ্গা ভড়কানোর। তারা পাকিস্তানের পতাকা ব্যবহার করে হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেছিল। এটা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু তারা জামিনে মুক্তি বলে দাবি হচ্ছে।
অন্যদিকে শারজিল ইমামের বক্তৃতা ছিল একটি রাজনৈতিক মতামত। তার কথায় সরাসরি সহিষ্ণুতার আহ্বান ছিল না, তবে তিনি ইউএপিএর মতো কঠোর আইনের মুখোমুখি হয়েছেন। এই দুই ঘটনার শাস্তির মধ্যে এত পার্থক্য কেন? কেউ কি ধর্মীয় পরিচয় বা রাজনৈতিক প্রভাবের কারণে বিশেষ সুবিধা পাচ্ছে? আমাদের ভাবা উচিত এবং আপনারাও ভাবুন। টুইটারের অনেক পোস্টই বলছেন শারজিল মুসলিম পরিচয় এবং চন্দন ও প্রজ্ঞজিৎ হিন্দুর পরিচয় এই পার্থক্যের পেছনে বড় ভূমিকা পালন করছে। তবে এই দাবিগুলো যাচাই না করে আমরা পুরোপুরি সিদ্ধান্তে পৌঁছতে পারি না। এই দুই ঘটনা আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন তুলেছে। নাগরিক হিসেবে আমাদের দাবি হওয়া উচিত ন্যায় বিচার হবে দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ। কিন্তু কিভাবে এটা সম্ভব? প্রথমত বিচার ব্যবস্থা দ্রুত করতে হবে। শরজিলের মতো কেস পাঁচ বছর ধরে জামিন না পাওয়া অগ্রহণযোগ্য। দ্বিতীয়, ইউএপিএ এর মতো কঠোর আইনের অপব্যবহার বন্ধ করতে হবে। তৃতীয়, জামিন প্রতিক্রিয়া স্বচ্ছ হতে করতে হবে, যাতে কেউ ধর্ম বা রাজনীতির কারণে বৈষম্যের শিকার না হয়।